চীনের রোবট নৌকা পরিষ্কার করে পুরো নদী। চীনের তৈরি কিছু যন্ত্র আছে যা নদীর পানি পরিষ্কার করতে এতটাই দক্ষ যে সেগুলো কয়েক ঘন্টার মধ্যে ভাসমান আবর্জনার স্তূপ সরিয়ে ফেলতে পারে। এই বিশেষ যন্ত্রটিকে অনেকটা ভাসমান নৌকার মতো বানানো হয়েছে, যার সামনে বড় আকারের কনভেয়ার বেল্ট থাকে। নৌকাটি পানির মধ্যে ধীরে ধীরে এগোতে থাকে আর কনভেয়ার বেল্ট পানির উপরে থাকা প্লাস্টিকের বোতল, পলিথিন, কাঠের টুকরো কিংবা অন্যান্য ভাসমান আবর্জনা সংগ্রহ করতে থাকে। পরে এসব বর্জ্য নৌকার ভেতরের সংগ্রহস্থলে জমা হয়, যা তীরে নিয়ে গিয়ে সঠিকভাবে নিষ্পত্তি করা হয়। এ ধরনের যন্ত্র ব্যবহারের মূল উদ্দেশ্য হল নদী ও খালবিলের পানিকে পরিষ্কার রাখা, যাতে দূষণ কমে এবং পরিবেশ সুরক্ষিত থাকে। চীনের যেসব বড় শহরের মধ্য দিয়ে নদী প্রবাহিত হয়েছে, সেসব জায়গায় শিল্প কারখানা, বাজার আর জনবসতির কারণে প্রতিদিন প্রচুর পরিমাণে বর্জ্য পানিতে ফেলা হয়। শুধু নোংরা চেহারা নয়, এসব আবর্জনা পানির মানও নষ্ট করে এবং জলজ প্রাণীর জন্য মারাত্মক হুমকি তৈরি করে। মাছ, কচ্ছপ কিংবা জলচর পাখি অনেক সময় এসব প্লাস্টিক গিলে ফেলে, যা তাদের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। এই ভাসমান আবর্জনা পরিষ্কার করার প্রযুক্তি অনেক উন্নত। নৌকাগুলো সাধারণত সৌরশক্তি কিংবা জ্বালানি দিয়ে চালিত হয় এবং এতে সেন্সর লাগানো থাকে, যাতে চালক সহজে ঘন বর্জ্যের এলাকা চিহ্নিত করতে পারে। বেল্টের গতি ও কোণ সমন্বয় করে যে কোনো আকারের আবর্জনা সংগ্রহ করা সম্ভব হয়। এছাড়া নৌকায় থাকা ফিল্টার ব্যবস্থা পানিতে মিশে থাকা ছোট ছোট বর্জ্য আলাদা করে ফেলতে পারে, যা খালি চোখে ধরা পড়ে না। চীনের কয়েকটি বড় শহরে ইতোমধ্যে এই যন্ত্রের ব্যবহার শুরু হয়েছে এবং এতে নদীর পানির গুণগত মান উন্নত হয়েছে। স্থানীয় প্রশাসন এসব নৌকা ব্যবহার করে পানিকে পরিষ্কার রাখছে, যাতে শহরের বাসিন্দারা দূষণমুক্ত পরিবেশ পায়। একই সঙ্গে এটি পর্যটন খাতেও ইতিবাচক প্রভাব ফেলেছে, কারণ পরিষ্কার নদী শহরের সৌন্দর্য বাড়ায় এবং দর্শনার্থীদের আকর্ষণ করে। বিশ্বের অন্যান্য দেশে একই ধরনের প্রযুক্তি ব্যবহারের পরিকল্পনা নেওয়া হচ্ছে, বিশেষ করে যেসব অঞ্চলে নদীর দূষণ দ্রুত বেড়ে চলেছে, যেসব স্থানে এই পদ্ধতি কার্যকর হতে পারে। বাংলাদেশেও যদি পদ্মা, যমুনা ও বুড়িগঙ্গার মতো নদীতে এমন ভাসমান বর্জ্য সংগ্রহকারী নৌকা চালানো হয়, তবে পানি দূষণ অনেকাংশে কমানো সম্ভব। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন ডেইলি নিউজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।